ওরে বাংলার যুবকেরা, দিনকাল কেমন যায়? মনে হয় না তোমাদের দিনকাল ভালো যাইতাছে, কারণ তোমাদের প্রিয় টিম একের পর এক হারতাছে। বাংলাদেশের মানুষ কি পরিমাণ অযথা সময় নষ্ট করে, বাংলাদেশে কি পরিমাণ মানুষ নিজেদের গুরুত্বপূর্ণ সময়কে ফাঁকি দেয় তা বোঝা যায় দেশের মধ্যে কোনো ক্রিকেট খেলা শুরু হইলে। পথে ঘাটে, বাজার হাটে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পেশার মানুষ নিজেদের পেশা বাদ দিয়া, নিজেদের দৈনন্দিন কাজ বাদ দিয়া, নিজেদের কর্ম বাদ দিয়া এই অযথা খেলার পিছনে সময় নষ্ট করে। এই অযথা খেলার পিছনে নিজেদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে, যেই খেলা তাদের কোনো উপকার করে না। আরে যুবক, এটা কত বড় বোকামি! যারা খেলতেছে ওরা খেইলা নিজেদের টাকা অর্জন করতেছে, নিজেরা ইনকাম করতেছে, আর তোমরা তোমাদের ইনকামের সময়গুলো বাদ দিয়া, নিজেদের পরিশ্রমের সময়গুলো বাদ দিয়া তাদের সেই খেলা দেখা নিজেদের মূল্যবান সময় নষ্ট করতেছ।